তোর কিস্তি মিস্তি দল বেরো, তুই মোবাইল তুই যা। ও ভাই আমার কিস্তি লাগবে না ভাই।
এ বাঁচাও মারে, কামড় লেসে মারে এলে দিল মারে। এলে ফোন মানুষ ইউজ করে, বাড়া দুটো ফোন একসাথে বাজ দিচ্ছে, কোনটা ধরি আগে। হ্যালো, কে? ও চাচা, আজকেই দেবো বা, সন্ধ্যের দিকে দেবো বা। হ্যাঁ হ্যাঁ, মিস হইলে বাড়ি, মিস হইলে। আসসালামু আলাইকুম। ও কে? আচ্ছা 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 আচ্ছা, আমি বাড়ি যাচ্ছি, এখনই যাই দিচ্ছি। এটা টাকার কি ব্যবস্থা করি রে, মাথা তো ঘুরিচ্ছে আমার।
এবার চাচা দাঁড়াও তো, আব্বার থেকে বলে টেকা লেছো, সে টেকা দাও, আব্বা আমাকে দিয়ে বেড়ালে।
কি রে বাস্তা, কি আছে? মাথা খায়া ফেলে দিল রে। তোর বাবক যায় ক, যে মাসে বিশদবার নাই সেদিন দিবি টাকা। কইলো কি? ডিপ জলের মাও, এ ডিপ জলের মাও আছ? কোনটি গেছে রে? হ্যাঁ, এই খারাপ দুপুর বেলা এই সুরতে ঘুম পাড়িচ্ছে।
ওমা, কি মধ্যে মারে কে মারিস করে আসে রে?
না মারবি তাই তো সালাম করবি।
এবারে তুমি ভালো মানুষ গেলে আমি আমার সুত নতে তুমি মারা শুরু করছো আমার কাছে?
তোকে তিন মাস হলে করছি পঞ্চাশ হাজার টাকা লিয়ে ফেলে যাচ্ছ। হ্যাঁ,
তুই আসে মারি চুকে কি পাঁচুটা কি? আর গরিব মানুষ দেখে বিয়ে করলে কিসের টাকা চাচ্ছে ঘরের মধ্যে?
কিসের গরিব গরিব করিচ্ছ? আমার সাথে সংসার করবে গেলে টাকা লেখা লিখবি, পরের থেকে যা, টাকা নিয়ে তারপর বাদ আসবো।
টাকা টাকা করে আমার মাথা খাচ্ছু। কয়েকদিন আগে তো হাইলেন বগলি বেঁচে নিয়ে এসে তো দিনও আবার পঞ্চাশ হাজার টাকা আজ গেলে সব ব্যাংকে স্যান্ডেলে চলে যাবো।
যা তুই যা।
কি মনে করছেন? হ্যাঁ, কি মনে করবো? আজকে যাবো যার মধ্যে কি তিনি টাকা এনে দেই, খালি আমার সাথে মোড়া আবার পঞ্চাশ হাজার টাকা করছে। আমি টাকা এনে তোমার কোন মুখে দেয় বাবা তোমাকে আবার টাকা দাও, আর মারা শুরু করে দিতেছে।
শালা কি দিনকাল পড়ে গেল রে, এই মানুষেরা কিস্তি দেওয়ার ভয়েতে বাড়ির থেকে পড়ে যায়, কুম্বুড়িতে লুকে থাকে। না এলে চাকরি করা যাবি রে, মানুষেরা খুব জ্বালাতন শুরু করে দিয়েছে। মানুষজনেরা ভালো দিয়ে কতদিন হবি, মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কিস্তি লওয়া লাগে। আর যখন কিস্তির টাকা লিবে যায়, হাই রে কত কাউল করে টাকা লিয়ে আসে, পরে টাকা তোর নাম গন্ধ নাই। বলে তাহলে ভাই আসো বাড়ি, এই তাহলে ভাই কুটি বারে বাড়ির তোমার কেউ নাই।
হাই রে ময়না, আবার কিস্তি আলাইলো, কিস্তি করতে দেবো এক টাকাও তো নাই, কোন ব্যাংক কীর্তন হয়?
তা ভাবি তিন সপ্তাহ ধরে কিস্তি দেন না, তাড়াতাড়ি কিস্তিটা দেন, আরো কালেকশন আছে আমার।
আর ঘরের মধ্যে মদ্দা আছে, মদ্দা এখন আমার কত পাওয়া পারবেন না।
ডাক দেন, ডাক দেন, আপনার স্বামী ডাক দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকাটা দেন, আরো আদায় মাথায় বাকি আছে মেলাগুলো, ডিস্টার্ব করেন না, তাড়াতাড়ি কিস্তিটা দেন।
এরে ডিপজল, এ তোর বাবক ডাক দিত, কিস্তি আলাচ্ছে।
আচ্ছা দাঁড়াও, ডাক দিচ্ছি। আব্বা, হে আব্বা, আব্বা, ওই ডাকে
এ কে রে?
ডাকে, হে ওঠো।
কি রে, ঘুমের সময় ডিস্টার্ব করিস, কে ডাকে রে?
আব্বা কিস্তি আছে, মা ডাকে তোমার।
কি কিস্তি কে এলেছে রে? কিস্তি তোর মা বলে, তোর মা দেখো যা। যা,
হ্যাঁ কি গো, কিস্তি মা নিছে না? কিস্তি নিছো তো তুমি। তুমি কিস্তি টাকা দিয়ে জোয়া খেলে একদিন ওরছ।
যদি ঘের বার করিস না তোর মা কিন্তু ইচ্ছে না দিছি, বুঝিস নে? কারণ তুই যদি কিছু না খাবে চাস ঘরের থেকে বাড়া যা, আমার না ঘুম পারবে দে, মাথা ধরছে, যা দে যা।
এ ভাবি কি হলো, এতক্ষণ লাগে কিস্তি দিতে, তাড়াতাড়ি ডাক দেন বারে।
এ মদ্দা কি মরছে ঘরের মধ্যে, কিস্তি আলা সার কখন দাঁড়িয়ে আছে রে? রে আর ডাক দিত।
কি কাজ বুঝি শুরু করলে রে রে? কে ভাই আপনি?
এ ভাই চিনিচ্ছেন না আমার, আমি কিস্তি আলা বারে, কিস্তি বেড়াচ্ছি, কিস্তিটা দেন।
কিস্তি তুলে লিয়ে খাসু আর সারক করছু, কে ভাই আপনি না?
এ তোক না বাইর যাবে কইছে, তুই না গেলু আসবি কুমা, যা ওঠ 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 ওঠ। আরে ভাই আপনি যান তো যান, আপনি কিস্তি পরে দেবো যান।
পরে মানে পরে আবার কখন আসবো ভাই? তিন সপ্তাহ হলো আপনি কিস্তি দেন না, খালি এক কিস্তি দেন না, আপনি বাড়িতে সারাদিন খালি ঘুরবো। তাড়াতাড়ি কিস্তিটা দেন ভাই, আমি চলে যাই।
এ ভাই এখন নাই, দুপুরবেলা দেবো নি যান, জমির যাবো, জমির থেকে আসে আপনি টাকাটা দেবো না, যান যান।
ভাই তিন সপ্তাহ হচ্ছে আপনি এই নাটকই শুনিচ্ছি বুঝছেন, আজকে যদি দুপুরবেলা কিস্তি না দেন তো মনে করেন যে একবারে সাড়ে বারো শুনিয়ে ডাকে আপনি বাড়িতে আসবো, বুঝেননি? থাকেন আমি কেন
রে জমি যাওয়া লাগলে লেসে টেস্টে আমাকে ডাক।
আচ্ছা ঠিক আছে।
আর তুই এটি বসে আছো? হ্যাঁ যাবে বললো কিস্তি আমার সাথে টাকা নিয়ে আসলে আমার আর থাকা নেই তোর, বুঝিস নি?
তোর যার গোষ্ঠী বেটে দেখ আমার।
তাড়াতাড়ি বাড়তে বাড়া তুই।
এলে কিস্তির চাকরি মানুষ করে, হাই সর্বনাশ, এ চাকরি আর করা যাবে না বা, মানুষের বাড়ির ঘর ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে গেল আমার।
হ্যাঁ, এটা তুলে টাকাটা মার দিনু, আজকে হচ্ছে কিস্তির দিন। আর ব্যাংক কখন আসে দেখি, সাইড সুইটে যাইয়ে এটা বসে থাকি। ও বাবা, দেখা যান স্যারের সাথে না হয়।
এ শোন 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 শোন, তিন সপ্তাহ ধরে তুই ইন্ডিয়া লাগিয়ে দিস. শোন শোন শোন, কিরে দৌড়াস কে? কিস্তি কে দিবি রে?
ও স্যার, কিস্তি তো দিমো স্যার, বেডত তুলে টাকাগুলো মার গেছে।
তুই বেডের তুলে মার দে আর জেরে তুলে মার দে, তুই মোবাইলটা কত দিলি যাচ্ছু? একটা কিস্তি ঠিক মতো দিছু? এ কয়টা সপ্তাহ ধরে খালি আমার ঘুরেচ্ছু, আজ তোকে না পারে ধাবড়ে ধরনু, তাড়াতাড়ি কিস্তির টাকা দে।
স্যার এ সপ্তাহ মাফ করে দেন বারে, পরের সপ্তাহ দুই কিস্তি বেশি দিমন।
তোর কিস্তি মিস্তি দলে বেরো, তুই মোবাইল দে, তুই যা যাই টাকা ড্রাইভার ধর, যা ধরে ধরে টাকা ইয়ে করলি লিয়ে আসি কিস্তি দিস যা।
স্যার মোবাইলে তোমার ফেসবুক আইডি লগ ইন করা আছে স্যার, স্যার অনেকগুলো কিছু লগ ইন আছে স্যার মোবাইলে আমার।
বললে থাক, হলে পরে আমি দেখবো নি, যা।
স্যার আমার নায়িকার ছবি আছে স্যার মোবাইলে স্যার।
বললে রাত্রিরে আমি কত কমরে তোর নায়কের সাথে যা, পাঁচ মাস হচ্ছে কিস্তি দিস না, টাকা নিয়ে এসে মোবাইল নিয়ে যাস।
না না বিশেষ বিবেচনা করেন স্যার।
বিবেচনা রাত্রিরে করবো না আমি তোর নায়কের সাথে। শালা এবারকার সদস্যগুলো পাইছি এই এলাকার কিস্তি নেবার আসলে হলে খেয়ে আসা লাগবি, খুব ভালো সদস্য এরা।
এ আমি বাদ যাইনি, কতদিন হচ্ছে নতুন একটা খাট লিয়ে আনু কিস্তির উপর, একদিনও ঘুম পারে না সেই খাটত। ফের এটা কিস্তি ছাড়লয়।
এরা আজ না খাটালা আরে আমাকে দিয়ে লুকোই কে? ও ভাই, কয়দিন আগে নতুন খাট নিয়ে এলেন, বাড়ির খাটো ছোটে পান না, এর মধ্যে শুধুছেন কে ভাই? কিস্তির টাকাটা দেন।
এ ভাই আপনি হচ্ছে যে খাট লিয়াচ্ছি, খাটত তো আমি একদিনও শুতেই পাইনি এখনো।
কে ভাই আপনি খাটত কিছু ছুটে পাননি, কি আছে আপনার?
ভাই আমি সারা রাত করে মুরগি চুরি, রাত্রে মনে করেন বিছনাতে শুতে পাই না, মানুষ এসে বাড়িতে হইচই করে, ওই জন্য মনে করেন পাতারের মধ্যে ঘুম পারি, মানুষের জঙ্গলের মধ্যে ঘুম পারি, আড়ার মধ্যে ঘুম পারি। আপনি খাটত আমি শুতেও নি, আপনি খাটে আমি টাকা দিয়ে পারবো না। সরেন তো সরেন।
এ ভাই শুনেন, আপনি খাটের উপর থাকেন বা না থাকেন, আপনি তো খাটটা নিয়ে যাচ্ছেন নাকি কিস্তির মধ্যে তুলে যাচ্ছেন? তো কিস্তিটা তো দেওয়া লাগবে, কিস্তিটা দেন ভাই।
এ ভাই এ জানতো আমি কিস্তি মিস্তি দিবার পাম না, আর বেশি কথা বলে আপনার বাদ কিন্তু মুরগি চুরি করে পেতাম কালকে।
বাহ, হ্যাঁ এলে কিস্তি চাকরি মাকরি করবো না বা, কি বলে আমার বাদ দিয়ে মুগরি চুরি করবেন? চাকরি করে জ্বালাতাছি, একটা খাট নিয়ে এলো কিস্তির উপর, সে কিস্তি বন্ধ দিচ্ছে না। কি সুন্দর সদস্য হয় না। যাই এখন এক সদস্যের বাড়ি যাই, তাহলে সদস্য করে আর পারি না বাহ। হোক যাই হোক, তাহলে বাড়ির যাবে গুলো সেই দুপুর বেলা, দুপুর তো হয়ে গেল, দেখি যাই। কিন্তু তালেবের বউ তো ভালোই দেখিচ্ছি, এটা কি চান্স নেবো তালেবের বউয়ের ওপর? দেখি একটা চান্স নেবো কি হয়, যাই। কে ভাবি বাড়িতে আছেন? কে বারে ভাবি, দুপুর বেলাতে আসবে গেল, কিস্তিটা দেন বারে।
হ্যাঁ ভাই আসছি, আসেন।
তে ভাই কি ভাই তখন আসেনি?
না ভাই জমিত গেছে আপনার ভাই।
জমি তো তখন গেল, এখন যে কিস্তি দিবে টাকাটা দেন।
নাই তো ভাই ঘরত টাকা, টাকা থাকলে তো দিতামই আপনি।
এলে নাই কথা বলে হবি ভাবি, আর অফিস গেলে নাই কথা শুনবি। আপনি রাখুন তো, এই কয়দিন ধরে তো আমাকে কিস্তির জন্য ঘোরা লাগিচ্ছে, ভালো মতো আপনারা কিস্তি দেন এক দিন।
টাকা থাকলে তো অবশ্যই দিন উনি। আর একটা কাজ করেন, যদি আবার টাকা নাই ছাড়েন আমাকে লিয়ে যে আপনার বাড়ির কাজের বুয়া বানান।
ভাবি সত্যি যাবেন?
তা আপনি কি মনে করছেন আপনাকে আমি কি মিথ্যা কথা বলতেছি?
তাহলে যাই হোক ভাবি, আপনি নাম্বারটা দেন।
ভাই আপনি মোবাইল নাম্বার নেবেন না আমার মনের নাম্বার নেবেন?
না ভাবি, এখন আপনার মোবাইল নাম্বার হলে হবে, আমি পরে আপনি মনের নাম্বার নিয়ে মনে ফোন দিয়ে আপনি নাম্বারটা তুলে দেন।
আচ্ছা লেন।
তো ভাবি মনে করেন যে এখন থেকে কিস্তির সমস্যা হলে বুঝছেন, আমাকে করবেন, সমস্যা নাই, আমি পকেট থেকে দেবো নি। আর আপনি খালি না মাঝে মাঝে আমাকে না ফোন দিয়ে কথা কবেন, বুঝেন নি? তে ভাই মনে হয় যে জমিতে আছে না, জমিতে গেলে ভাই পাওয়া যাবি।
আপনার ভাই তো জমিতে আছে, তো যান জমিতে যান, গেলে ওখানেই টাকা দিবে। আর একটা কথা, সেটা হলো কি, ফোন দিতে যান ভুলিন না।
আরে ভাবি কি দেখুন আপনি, আপনি নাম্বার নিল না, খালি মনে করেন যে অনার খালি ফোন চলবি ফোন চলবি, বোঝেন নি? ভাই একটা টাকা নেবো না, ওটা দিয়ে তাকে মনে করেন যে লোড দেবো, যে আপনি সাথে সারা রাত কথা হবো।
আর ইয়ে গভীর রাতে ফোন দিন।
থাকেন, হ্যাঁ থাকেন ভাই, হ্যাঁ থাকেন।
হ্যাঁ আচ্ছা।
দেখ ভাই, এক ঘন্টা হলো
হ্যাঁ ভাই সাহেব, ভাই গেছে দেখেন।
অসুবিধা, কিন্তু লাইন এটা এটা কি করছু রে? আমারটা দেখ তো আর তোরটা দেখ তো।
সোজা লাইন দিয়ে কি করবেন, ধান হলে হবে, আসেন উনকেই পারি আমি।
হ্যাঁ
চলেন ও দূর সে বাদ জমা, আসেন আসেন আসেন।
বাদ যাবো মানে
কি করবো আবার?
এই ভিউ হলে এই ভিউ কে হবি রে?
হ্যাঁ এটাও আপনি
না, এটা আমার, এটা আমার বাপের, ওটাও হওয়া লাগবে। তোকে কি সারাদিনে দিনে লেসিনি
ওহ ওই ডিল তো আমার সাথে আসলো না, আমার সাথে ডিল আসলে এক ভেউ লাগবে, এক ভেউ আমি হয়ে দিছি। আমি সারাদিনের কামলা লই হবে লয়, আমি
রে? এক হাজার টাকা কি আমি তোর মুখ দেখে দেবো?
আমি আর পারবো না। চলেন তো চলেন, বাদ জমা এলে আর একদিন ওই আরেকজনকে লিয়ে আসেন, আমি আমার তারা হবে লাশ টাকা এক হাজার দেন, বাদ যায় খিদে রাখছে, ভাত খেয়ে চলে যাবো, আসেন।
এই কামলা না জমিদার রে? এ উইয়ে তারপরে যাবে এর থেকে, বুঝছো?
এ কি খবর তোর, এত বড় খবর? টাকা এক হাজার দিব দেখে কলার ধরবো, আমার দাম নাই নাকি? রংপুরে কামলা আমি। হ্যাঁ
তুই অংপুরে কামলা আছে কি আছে? অংপুরে কামলার মাংস বাইরে ভালো হয়।
কি আছে তোর টাকা আমি নিবো না, তোর কামও করবো না আমি, তুই থাক আমি গেল।
কি করলি? শোন শোন,
কি রে তুই আমার কাদো মারলো মানে? গোটাল ভিউ আমি এখন পর্যন্ত কাদো মারি কিনা, আমি একটা স্মার্ট কামলা, আর তুই আমার কাদো মারলো না। এ তুই আমাকে পাইছো কি? হ্যাঁ এ তুই আমার
হ্যাঁ
শালা তুই আমাকে মারিস না। তুই মামানি
আমার দাও ভাবতেলে
এ বাঁচাও বারে, কামড় লেসে মারে এলে দিল বারে।
আব্বা না আমি আছি, তুমি উপর আসা লাগাতে থাকো।
ও চাচা, আমি ভি হচ্ছি চাচা।
আমি আমি চাচ্ছি যে এটা তোর সাথে থাকবো, কিন্তু আমি এই ভ্যান ধার্য থাকবো না। তুই এই ভিউ কমপ্লিট করে তারপরে বাদ আসবো। আমি এটি থুয়ে গেল আগে এক দেখিস মেরা তুমি একবার।
আচ্ছা চাচা, আচ্ছা
কি এক জ্বালা, কিস্তি বন্ধ লিবে আসা লাগে জমিত, জমিত বলে কাম করিচ্ছে। কেন ওটা কি হচ্ছে? কি গুটু গুটু খেলেছে নাকি? এ তাহলে ভাই, এই কিস্তি টাকা দাও।
চাচা কিস্তি আছে, কিস্তি দেন। বাবা কিস্তি দিচ্ছি বাবা।
ও ভাই, আমার কিস্তি লাগবে না ভাই, আপনি কিস্তি না দিলে হবে, আমি আর কিস্তি নেবার আসবো না আপনি বাড়িতে ভাই।
কিস্তি কিস্তি করে যদি আমার বাড়িতে আসিস তোকে মারেই ফেলা দেবো আবার। খালি আসিস।